চারদিকে শুধু শুনছি কোরিয়ার সরকার নাকি নতুন BTS দল তৈরি করবে। তো আজ আমি কিছু কথা বলবো সাউথ কোরিয়ার সরকারকে উদ্দেশ্য করে। BTS এর মাধ্যমে কোরিয়ার সরকার প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করেছে। আবার সেই BTS কোরিয়ার এত সুনাম অর্জন করেছে। এখন শুনছি সেই কোরিয়ার সরকার নাকি নতুন BTS খুঁজছে। ব্যাপারটা আমাদের কাছে খুব হাস্যকর। অলৌকিক শক্তি পৃথিবীতে একবারই ঘটে, যেটা আমাদের BTSদের সাথে ঘটেছে। BTS member সুগা একবার বলেছিল, কেপপ ব্যান্ড হয়তো আরও তৈরি হবে, কিন্তু BTS কখনোই তৈরি হবে না। আর এটা আমরা আর্মিরা মন থেকে বিশ্বাস করি। BTS হচ্ছে মায়া, ভালোবাসা দিয়ে একটা তৈরি ফ্যামিলি। BTS আর আর্মিদের মাঝে যে সম্পর্ক আছে, সে সম্পর্ক আর কোনো কেপপ ব্র্যান্ডের সাথেই তৈরি হবে না। কোরিয়ার সরকার হয়তো একটি দল গঠন করে সেই দলটির নাম দেবে BTS, কিন্তু সেই BTS কি এতটা ভালোবাসা পাবে, যেখানে আর্মিরা এই সাতজনকে ভালোবেসেছে নিঃস্বার্থভাবে? ভবিষ্যতে এই সাতটি মানুষ BTS দলে থাক বা না থাক, কিন্তু আর্মিদের মনে সারা জীবন থাকবে।